ছাত্র আন্দোলন অসহযোগী কর্মসূচির ডাক দিয়েছে আজ রবিবার। তো আজ কঠোরভাবে কর্মসূচি পালন করা হবে তাদের কথা। তো প্রতিটা জেলায় জেলায়, থানায় থানায়, পয়েন্টে পয়েন্টে, মোড়ে মোড়ে তারা কিন্তু অবস্থান নিচ্ছে এবং আজ পুরোপুরি রেডি হয়ে তারা বের হয়েছে। কোনো ঝামেলা হলে তার প্রতিরোধ করার জন্য, আত্মরক্ষার জন্য কিন্তু তারা লাঠিকোটা সব কিছু নিয়েই বের হচ্ছে। তো জানি না আজ পরিস্থিতি কেমন হবে, তারা কঠোরভাবে কর্মসূচি পালন করবে। এছাড়া তারা এক দফা দাবি নিয়ে মাঠে নামছে, এই এক দফা না মানা পর্যন্ত তারা কোনো কখনো মাঠ ছাড়বে না। তো এখন পরিস্থিতিটা অনেকটাই ঘোলাটে। তো এখন সব পয়েন্টে পয়েন্টে তারা কিন্তু জড়ো হচ্ছে, নেতাকর্মীরা, ছাত্ররা, তারা কিন্তু সব পয়েন্টে পয়েন্টে জড়ো হচ্ছে।